কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে প্রশাসনের কাজকে আরও বেশি করে ত্বরান্বিত করতে ত্রিপুরা সরকারের অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তরের উদ্যোগে তিন দিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। রাজধানীর আইটি ভবনে আয়োজিত কর্মশালার আজ ছিল সমাপ্তি দিন। উপস্থিত ছিলেন পরিকল্পনা দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ ভারত সরকারের পরিসংখ্যান মন্ত্রকের D G N K Santoshi, D D G Anil Digambar Patil, পরিকল্পনা দপ্তরের সচিব অভিষেক চন্দ্র সহ অন্যান্য আধিকারিকরা। কর্মশালায় রিসোর্স পার্সন ডক্টর রেশমি মান্না সহ অন্যরা এআই সরঞ্জামের হাতে কলমে ব্যবহারিক প্রয়োগ দেখানোর পাশাপাশি বিস্তারিত আলোচনাও করেন। কর্মশালায় অংশ নেওয়া মোট পঁয়ষট্টি পঁয়ষট্টি জনকে শংসাপত্র প্রদান করা হয়।
Generative A I for Impact, Smart Tool for Smart Governance. এই কয়েকদিন আমরা এআই এর নানা দিক, তার ব্যবহার কীভাবে তার সরকারি কাজকর্মকে লাগানো যায়, এই বিষয়ে অনেক কিছু শিখেছি। যারা অংশ নিয়েছেন তারা এআই প্রয়োগ কাজের জগতে এর সুবিধা ও প্রশাসনিক সাহায্য সমাধান এআই এর ভূমিকা নিয়ে ভালো ধারণা পেয়েছেন।
सब लोग, हमारे जितने भी फील्ड के लोग हैं, सब इसमें जो है नई टेक्नोलॉजी को सीखें और कितना पावरफुल टूल है। आप एवरीबॉडी is saying कि ए आई, ए आई, आपने सुना होगा कि ए I am L के बारे में कोई आज ऐसा व्यक्ति नहीं है जो बात ना करता हो। आप इसको ये एक फील्ड में नहीं है कि या हर फील्ड में आप देख लीजिएगा, हर फील्ड में आप इसका यूजेस है। तो ऑफिस के लिए तो हम लोग डाटा यूज़ करते ही हैं, ए आई को टेक्निकल यूज़ करते हैं, लेकिन आप पर्सनल वे में भी आप इसको यूज़ करेंगे तो आपका देखिएगा कितना इम्पैक्टफुल इसमें रिएक्शन होता है।